হাই, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকের আরও একটা সুস্বাদু রেসিপি পর্বে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি গাজরের পায়েস। আর এই গাজরের পায়েস আমি রেডি করব কোনো রকম খোয়া ক্ষীর, কনডেন্স মিল্ক বা ক্রিম ছাড়াই। আর এইগুলো ছাড়াই অতি অল্প উপাদান দিয়ে রেডি হয়ে যাবে আজকের এই সুস্বাদু গাজরের পায়েসের রেসিপিটি। তাহলে চলো শুরু করা যাক। প্রথমেই আমি চার চামচ গাওয়া ঘি নিয়ে নিয়েছি। ঘিটা মেল্ট হওয়ার পরে আমি আড়াইশো গাজর ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে গ্রেট করে নিয়েছি এবং ঘিয়ের উপরে সেই গাজরটাকে দিয়ে দিলাম। গাজরটা দিয়ে দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিতে হবে সুন্দরভাবে, ঘিয়ের সাথে যেন গাজরটা পুরো মিশে যায়। নাড়াচাড়া করে নিতে হবে। এই সময় গ্যাস কিন্তু লো থেকে মিডিয়ামে রাখতে হবে। খুন্তি নাড়ার হাতটা দেখে তোমরা কিন্তু অবাক হইও না, এটি আমার ছেলের হাত। ওর হঠাৎ ইচ্ছা হয়েছে আজকে যে গাজরের পায়েসটা ওই বানাবে। আমি পাশে আছি, কিন্তু নাড়াচাড়াটা কিন্তু ওই করছে। এরপরে দেখো গাজরটা কিন্তু আগের তুলনায় অনেকটা কমে গেছে। এই অবস্থায় আমি অ্যাড করব হাফ লিটার ফুল ক্রিম দুধ। ফুল ক্রিম দুধ দেওয়ার পরে ভালো করে আবার একটু মিক্স করে নেব। গ্যাসটাকে হাই টু মিডিয়ামে রেখে দুধটাকে ফুটিয়ে নিতে হবে। দুধের সাথে গাজরটাকে ফুটিয়ে নিলে গাজরটাও সিদ্ধ হয়ে যাবে এবং সেই সাথে দুধটাও কমে আসবে। দেখো দুধটা কিন্তু ফুটতে শুরু করেছে। বন্ধুরা, তোমরা যারা আমার এই রেসিপিটা দেখছো তাদের বলি, তোমরা কিন্তু একদম স্কিপ করে দেখো না প্লিজ, পুরোপুরি দেখো। দেখলে রেসিপিটা যখন তোমরা বাড়িতে বানাবে একদম সুস্বাদুভাবে কোনো রকম ভুল ছাড়াই বানাতে পারবে। স্কিপ করে দেখলে কিছু জিনিস যদি একটা বাদ হয়ে যায় কিন্তু প্রপার টেস্টটা আসে না। দেখো দুধটা কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে।
এই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি একটা ছোটো বাটির এক বাটি চিনি। চিনিটা তোমরা বুঝে একটু দেবে, কারণ অনেক গাজর খুব বেশি মিষ্টি হয়, সে তুলনায় চিনি কিন্তু একটু কম লাগবে। আর বড় দানার চিনি হলেও বুঝে একটু দেবে। চিনিটা মেল্ট হয়ে যাওয়ার পরে এখানে দুধটাও কিন্তু আগের তুলনায় একটু পাতলা হয়ে যাবে। দুধটা আমাকে আরও একটু ফুটিয়ে নিতে হবে, নিয়ে ঘন করে নিতে হবে। দুধটা ততক্ষণই ফোটাতে হবে যতক্ষণ না চিনি দেওয়ার ফলে যে পাতলা হয়ে গেছিলো সেটা কমে আসে এবং দুধটা ঘন হয়ে আসে। দুধটা ফুটতে ফুটতে কিন্তু অনেকটাই কমে এসেছে। এরপরে আর একটা পাত্র আমি নিয়েছি, তাতে নিয়ে নিচ্ছি আর একটু ঘি। এর মধ্যে আমি আমন্ডস আর কাজু যে ড্রাই ফ্রুটস সেগুলোকে একটু নাড়াচাড়া করে একটু লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তাহলে আমি যখনই কোনো রেসিপি শেয়ার করব তোমাদের কাছে সাথে সাথে তার নোটিফিকেশান পৌঁছে যাবে। আর অবশ্যই আমার পাশে থেকো। ড্রাই ফ্রুটসগুলোকে আমি ভাজার পরে কিন্তু এই গাজরের সাথে অ্যাড করে দিয়েছি। সাথে দিয়ে দিয়েছি দুটো তেজপাতা আর দুটো ছোটো এলাচ। সমস্ত কিছুকে আমি একসাথে ভালো করে ফুটিয়ে নেব। দুধটা ভালো রকম ঘন হয়ে গেছে, মানে পায়েসটা মোটামুটি হয়েই এসেছে। এই সময় কন্টিনিউয়াসলি নাড়াচাড়া করে যেতে হবে, নাহলে কিন্তু নিচটা ধরে যাওয়ার একটু সম্ভাবনা আছে। দেখো দুধের উপরে কিন্তু ঘিটা ভেসে উঠেছে। পায়েস অলমোস্ট ডান। দেখো কত সুন্দর একটা কালার হয়েছে, কত সুন্দর দেখতে লাগছে, খেতেও দুর্দান্ত হয়েছিল। বন্ধুরা, তোমরাও কিন্তু এইভাবে বাড়িতে অবশ্যই বানাবে, নিজে খাবে এবং সবাইকে খাইয়ে খুশি করবে। এরপরে দেখো গ্যাসটাকে অফ করে আমি স্ট্যান্ডিং টাইমে দিয়ে দিলাম পাঁচ মিনিটের মতো একটু ঢাকা চাপা দিয়ে। পাঁচ মিনিট পরে চাপাটা খোলার পরে দেখো কত সুন্দর কালার হয়েছে, খুব খুব টেস্টি হয়েছে। তোমরাও অবশ্যই এরকম একটা সুস্বাদু পায়েসের রেসিপি অবশ্যই ট্রাই করো বাড়িতে।
তাহলে আর কি, এসে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো এবং আমার পাশে থেকো। নতুন বন্ধুদের স্বাগত আর পুরাতন বন্ধুদের অনেক ভালোবাসা জানিয়ে আজকে শেষ করছি। Thank you.